Shyamal sir science and nature ক্লাবের পক্ষ থেকে পুরস্কৃত করছেন,
এবারে উচ্চ মাধ্যমিক গার্লস আর্টস থেকে প্রথম অন্তরা বিশ্বাস, অন্তরা বিশ্বাস, দ্বিতীয় রিমি হালদার।
মেডেল দিচ্ছেন।
রিমি কি যুগ্ম প্রথম? আচ্ছা, রিমি যুগ্ম প্রথম এবং তৃতীয় লতা সরকার।
গাছ, এরপরে গাছ দেওয়া হবে,
লতা এসছে? আচ্ছা, তোমরা দুজন চলে এসো। আমরা উচ্চ মাধ্যমিকের আর্টসের প্রথম দুজনকে পেয়েছি, এরা যুগ্মভাবে প্রথম হয়েছে, অন্তরা বিশ্বাস এবং রিমি হালদার।
এরপরে গাছ দেওয়া হবে। গাছ, ভালো একটি লেবু গাছ দেওয়া হলো।
এদের হাতে, অন্তরার হাতে পুরস্কার তুলে
মাননীয় শিক্ষক শ্রী বিজয় বিশ্বাস মহাশয় পুরস্কৃত করছেন।
এবং তৃতীয় অরিত্র বিশ্বাস, তাকে পুরস্কৃত করবেন মাননীয় শিক্ষক শ্রী প্রবীর দাস মহাশয়।
এরপর প্রবীর দাস মহাশয় আসবেন, পুরস্কৃত করবেন।
একটু হাততালিকে আশা করতে পারি, জোরে হাততালি। হ্যাঁ, এবারে পরপর চারটে জিনিস একবারে তুলে দাও।
গাছ তুলে দেওয়া হচ্ছে, পুরস্কার দেওয়া হচ্ছে, মেডেল দেওয়া হচ্ছে সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের পক্ষ থেকে।
প্রয়াস অ্যাবসেন্ট আছে? প্রয়াস অ্যাবসেন্ট। আচ্ছা, দ্বিতীয় কোয়েল, আমরা রিমার সম্বর্ধনা রিম্পা দাস।
গাছ হাতে তুলে দেওয়া হচ্ছে। পুরস্কৃত করছেন Gauranga Bala sir, Badkulla science and nature ক্লাবের পক্ষ থেকে পুরস্কার হাতে তুলে দিলেন গৌরাঙ্গ বালা স্যার।
এবার উচ্চ মাধ্যমিক।